প্র্যাকটিস করি না, কেন করি না?
আমার প্রধান স্লোগান হচ্ছে জানি কিন্তু মানি না।
মানি না।
তার তিনটা মেইন কারণ, তার ভিতর প্রধান কারণ হচ্ছে সবাই যেভাবে চলে আমি সেভাবে চলি, এক।
হুম।
দুই হচ্ছে আমরা নিজে কোনো কষ্ট করতে চাই না, যেমন ওষুধ খাবো কিন্তু নিজে ব্যায়াম করব না।
ট্রু।
হ্যাঁ, আর একটা তিন হচ্ছে যে আমরা আসলে অনুধাবন, যেটা মানে নিজেকে যে সময় দেয়, ইনার ফোকাসটা আমার নেই, সো ভবিষ্যৎ ভাবতেছি না, যেটার পরিণতি কি ভয়াবহ হবে।
হুম। ট্রু।
যেমন একটু আগে এডিটোরিয়াল রুমে সবাই মিটিংয়ে আসছে, আপনাদের কারা জানি রিং পরিয়েছে দুটো। তো এখন আমি বললাম যে আপনারা এটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ আপনার ভিতরে ব্লক হচ্ছে কিনা আপনি কোনোদিন টের পাবেন না।
ও,
আপনার 75% ব্লক কিছুই টের পাবেন না। যার ব্লক মানে ধরা পড়লো, সে কখন ধরা পড়লো? যখন সে বুক ব্যথায় ছটফট করতে করতে অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, ডাক্তার এনজিওগ্রাম করে বলছেন, ও সকালবেলাও জানতো সুস্থ আছে, তা আপনি তো টের পাচ্ছেন না।
সুস্থ আছে।
তা আমি কি করছি, সবাইকে সতর্ক করছি। যেমন সতর্ক শুধু মুখে করছি না, যেমন আপনি যদি আপনার ভিটামিন ডি যদি থাকে 15-20, আপনার এটা 90-100 করেন, অপটিমাল রাখেন, ইনশাল্লাহ আপনি অনেক ভালো ইমিউনিটির অধিকারী হবেন। আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স সময়ের যদি আপনার 1 থাকে, this is ideal for you. যদি 6 থাকে কমিয়ে নিয়ে আসুন। আপনার ডায়াবেটিস হওয়ার 12 বছর আগে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ যে আপনার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা। আপনার হার্ট অ্যাটাকের 30-40 বছর আগে বলা সম্ভব আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে। আমি কত আগে আপনাকে সতর্ক করছি, this is the future. এখন ফিউচার কেউ সামনে নিয়ে আসলে তাকে সবাই মনে করেন যে একটু টিস্কারি করেই।
হুম।
এখন ধরেন ইনসুলিন লেভেল আপনার খালি পেটে থাকবে 3, 4 বা 5, আপনার হয়তো আছে 15-20। হ্যাঁ, তাহলে এটাকে কমিয়ে নিয়ে আসুন। আপনার প্রদাহ সিআরপি, হ্যাঁ, সেটা থাকবে 3-এর নিচে, আপনার টিজি কম থাকবে, এইচডিএল বেশি থাকবে, টিজি এইচডিএল রেশিও থাকবে 2-এর নিচে।
ডেফিনেটলি।
হ্যাঁ, এবং আপনার সবগুলো প্যারামিটার যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। তা আমি এটাকে তো এভিডেন্স দিয়ে প্রমাণ করছি। তো এখন আপনি কিবরিয়া ভাই যদি দেখেন যে আপনার সবগুলো রিপোর্ট ভালো, শুধু ভিটামিন ডি একটু কম আছে, এইচডিএলটা একটু বাড়াতে হবে, তাহলে এটা করলে আপনি 60-70টা রোগ থেকে ইনশাল্লাহ ফিউচারে বাঁচতেছেন। কেউ দেখলো যে আমার হোমায়ের এত বেশি, তো তাড়াতাড়ি কীভাবে কমাতে হবে স্যার? তো এগুলো করলে পরে হয় কি, ও মানে বুঝতে পারে তার ভিতরের কন্ডিশনটা, তখন সে সতর্ক হয়।
রাইট।
তো ওই যে অ্যাওয়ারনেস বিল্ডিং তো মুখের কথায় হবে না। যখন দেখে যে আমার ব্লক এতটা, তখনই দেখবেন আর তারে গরু খাওয়াইতে পারতেছেন না। কথা বুঝতে পারছেন? কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু সে সমানে টেনে যাচ্ছে।
সে খেয়ে যাবে। হ্যাঁ।
তো আমি ওদেরকে রিপোর্টগুলো সামনে দিয়ে বলি যে দেখেন এই হলো অবস্থা, আপনার হার্টে ব্লক তৈরি হচ্ছে কত পার্সেন্ট, এটা এনজিওগ্রাম না করলে বোঝা যাবে না, বাট হচ্ছে আপনার টিজিএইচডিএল রেশিও বেশি, সিআরপি বা প্রদাহ বেশি, আপনার ইনসুলিন বেশি, আপনার ব্লাড সুগার বেশি, আপনার HbA1c বেশি, আপনার হোমা আইআর বেশি, আপনার ভিটামিন ডি কম, এটা দিয়ে আমরা প্রমাণ করতে পারছি।
হুম। হুম।
তা আমরা কি করছি, ওইগুলো আমরা কারেক্ট করে দিচ্ছি এবং 1 মাস পরে সে কতটা ভালো হলো আমার কাছে এভিডেন্স আছে, 2 মাস পরে কতটা ভালো এভিডেন্স আছে, ও তো মানে ট্র্যাক করতে পারতেছে।
রাইট।
ভাই লাখ লাখ মানুষ তো আর বিনা কারণে কাউকে, যে মহিলা নামাজ পড়তে পারতো না সিজদা দিয়ে, সে সিজদায় গিয়ে আমার জন্য দোয়া করে, এটা আমার চাইতে হয় না। তো এরকম মাসে লক্ষ লক্ষ মানুষের দোয়া তো ভাই বৃথা হয় না।
এক্স্যাক্টলি।